mosharraf Karim মানেই ভিন্ন মাত্রার কিছু। বহু আগেই নানা চরিত্রে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। নাটক, সিনেমা কিংবা ওটিটি সব স্তরেই সমানভাবে নিজেকে প্রমাণ করেছেন অভিনেতা। একের পর এক থ্রিলার কন্টেন্টে জনপ্রিয়তা কুড়িয়েছেন তিনি। এই বছরের শুরুতেই ডার্ক লাভ স্টোরি নিয়ে হাজির হচ্ছেন মোশাররফ করিম। বুধবার ৮ই জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে তার অভিনীত ওয়েব সিনেমা অন্ধকারের গান। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন জাকিয়া বারী মমো। সিনেমাটি নির্মাণ করেছেন ভিকি জাহেদ। গেল বছরের ডিসেম্বরে ট্রেলার মুক্তির পরে শোরগোল পড়ে যায় সিনেমাপ্রেমীদের মাঝে। ভিডিওটি দেখেই বোঝা গেছে থ্রিলার রহস্যে ঘেরা গল্প দিয়ে এবার ভিন্নভাবে ফিরছেন ভিকি। জানা গেছে, মুকুলের পরিবার গ্রামে থাকে আর সে শহরে কাজ করে প্রতি মাসে বাড়িতে টাকা পাঠায়। কিন্তু হঠাৎ করে টাকা পাঠানো কমে যায় তার। অন্যদিকে শহরে এসে প্রেমে পড়ে সে। জীবনের টানাপোড়েনে আবার দ্বিতীয় বিয়ে নিয়ে ভ্রান্ত এক ধারণায় আটকে যায় মুকুল। একটি অপরাধ থেকে মুকুল একসময় নানা অপরাধে জড়িয়ে পড়ে। এভাবেই এগিয়ে গেছে সিনেমার গল্প। প্রসঙ্গত, মোশাররফ করিম মমো ছাড়াও অন্ধকারের গান সিনেমায় আরও অভিনয় করেছেন আবুল হায়াত, মনিরা আক্তার মিঠু, রাশেদ মামুন অপু, শাহনাজ সুমি প্রমুখ। দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন গায়ক অভিনেতা তাহসান খান ও তার স্ত্রী রোজা আহমেদ। সোমবার তাহসানের বিয়ের খবর নিশ্চিত হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে। ফায়েজ বেলাল নামে এক যুবককে ধোঁকা দিয়ে নাকি তাহসানের সঙ্গে সংসার পেতেছেন রোজা আহমেদ। ফায়েজ দাবি করেন, রোজার সঙ্গে নাকি ২ বছরের প্রেম ছিল তার। এরপর তা নিয়ে তৈরি হয় নানা ধোঁয়াশা। তাহসানের স্ত্রী রোজা আহমেদের পরেই আলোচনায় আসে তার কথিত সাবেক প্রেমিক ফায়েজ বেলাল। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকার আয়োজনে তাহসান রোজার বিয়ে প্রসঙ্গে ফায়েজকে ডেকে আনা হয়। সেখানে রোজা আহমেদের নাম মুখে না নিলেও পরোক্ষভাবে কথিত সাবেককে নিয়ে নানা কথা বলেন। সাক্ষাৎকারে ফায়েজ এও দাবি করেন, রোজার বিয়ে হওয়ায় ফায়েজের মা কান্নাকাটি করেছেন। ফায়েজের কথা, আমার কারও উপর অভিমান নেই, আমি তাদের দুজনকেই অসংখ্য শুভকামনা জানাই। রোজা আহমেদের বিয়ের খবরে আমার মা সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন, মানে আমার থেকেও বেশি। তিনি আমাকে আজকে এই সাক্ষাৎকারে আসতে দিতে চাননি। ফয়েজ বলেন, তখন আমার মা আমাকে খাইয়ে দিচ্ছেন, আর সেই সময় তার চোখে পানি দেখছি। জিজ্ঞাসা করলাম, কাঁদছ কেন? তখন আম্মু উত্তর দিলেন, এরকম তো অনেককেই খাইয়ে দিয়েছি, আমি তার নাম বলতে চাই না। তখন আমিও মাকে ধরে কান্না করে দিই। উল্লেখ্য, ফায়েজ বেলাল পেশায় একজন ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার। তার বাবার নাম সেলিম শিকদার ও মায়ের নাম ফজিলাতুন্নেসা। তিনি বর্তমানে ঢাকার খিলক্ষেতে বসবাস করেন।
TEN TV, দেশ ও দশের কথা বলে।